Good evening friends, এখন রাত্রি 10টা বাজে নরওয়েতে। তো আজকে সকাল থেকেই লেটেস্ট নিউজের জন্য ওয়েট করছিলাম যে নতুন কোনো খবর আছে কি না Chandrayaan 3-র। তো এখন অবধি কোনো তো খবর পাইনি ISRO ওয়েবসাইটে। হোপফুলি খুব তাড়াতাড়ি খুব ভালো খবর পাওয়া যাবে। সকাল থেকে যে আপডেটগুলো পেয়েছি সেটা থেকে জানতে পারলাম যে কন্টিনিউয়াস ট্রাই করা হচ্ছে কমিউনিকেশন এস্টাবলিশ করবার জন্য। তো এখন অবধি কোনো সিগন্যাল পাইনি ওখান থেকে। 2 3। তবে এটা বুঝতে পারলাম যে আমরা যেরকম ভাবছি অতটা ইজি নয়, যে ওখানে কি ডিফিকাল্টি, কী কী চ্যালেঞ্জেস আছে সেগুলো নিয়েই আমরা ডিসকাস করব। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা লাস্ট অবধি। Chandrayaan 3 যখন প্রথম ল্যান্ড করলো চাঁদে, তখন অনেক রিয়াকশন এসেছিলো বাইরে থেকে, অনেক ফরেনার্সদের কাছ থেকে। আমি একটা ভিডিও বানিয়েছিলাম আগে, ওটার লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওটা দেখতে পারেন, তাহলে বুঝতে পারবেন যে কতটা খুশি হয়েছিল বাইরের দুনিয়া। আর আমি এই ভিডিওটাতেও একটু হালকা করে ছোট ছোট ক্লিপ দেখাবো এই আগের ভিডিও থেকে, আপনারা দেখতে থাকুন। পুরো দুনিয়া India কে কংগ্রাচুলেট করে এই সাকসেসফুল ল্যান্ডিংয়ের জন্যে।
Congratulations on your lunar landing.
Congratulations, India, on a great.
Congratulations to India on this.
Congratulations to India and all Indians for
To the entire team of Chandrayaan 3. Jai Hind.
September 4-এ ISRO জানায় যে ল্যান্ডার অ্যান্ড রোভার স্লিপ মোডে চলে গেছে এবং এক্সপেক্টেড যে 22 তারিখে আবার রিঅ্যাক্টিভেট হবে। কিন্তু প্রশ্ন হলো, এখনও কেন তাহলে উঠল না, কী প্রবলেম হয়েছে? According to ISRO, battery reactivate হতে গেলে temperature at least 9 degree centigrade হতে হবে। তাহলে কি Lander rover সূর্যের আলোর জন্য ওয়েট করছে? ঠিকঠাক আলো পড়লেই আবার রিঅ্যাক্টিভেট হবে এবং সিগন্যাল দিতে শুরু করবে? নাকি কোনো প্রাকৃতিক দুর্যোগের মধ্যে পড়ে সমস্ত কিছু ড্যামেজ হয়ে গেছে? সমস্ত প্রশ্নের উত্তর আমরা খুব শিগগিরই জানতে পারব। সমস্ত ভারতবাসীর দৃঢ় বিশ্বাস যে Chandrayaan 3 Lander rover আবার উঠবে, আবার সাড়া দেবে আর পুরো চাঁদ জুড়ে ঘুরে বেড়াবে।